নমস্কার বন্ধুরা, সাথী কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা আমি এই মাঠ থেকে শুরু করলাম। মাঠে চলে এসেছি, ভোরের হাওয়া খুব ভালো লাগছে। আর সুন্দরীকে ওই যে দূরে বেঁধে দিয়েছি, ঘাসের আগা দুলছে, খুব ভালো লাগছে। এখন শুধু একটাই কবিতা মনে পড়ছে সহজপাঠের, সেই ছোট্টবেলায় পড়েছি, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। তো হিম তো পড়ছে না অবশ্যই, কিন্তু হাওয়াটা খুব ভালো লাগছে সত্যি। ভোরের হাওয়া, সকালবেলার হাওয়া খুব ভালো লাগছে। ওই যে দূরে বাচ্চারাও খেলছে, অনেক গরু চড়ছে। এই দেখো ঘরে চলে এসেছি। আর দুটো পুচকু পুচকি পড়তে এসেছে, ওরা দুই ভাই বোন। আমার বড় ছেলে পড়ায় ওদের। এটা হচ্ছে সূর্য আর এটা হচ্ছে তিথি। ভীষণ লাজুক ওরা। তো টুয়ে পড়ে তিথি আর সূর্য হচ্ছে ফোরে পড়ে। আবার দুটোতে ভীষণ খুনসুটিও করে, এদিক ওদিক একটু চোখের আড়াল হতে দেরি, ভীষণ খুনসুটি করে দুজনে, দুটো ভাই বোনে। তো ওদের দেখে আমার ছেলেদের কথাও মনে পড়ে ছোটোবেলায় কী খুনসুটি করতো। তো আজকে রেসিপি নিয়ে এই দেখো হাজির হয়েছি। আজকে খুব সিম্পল রান্না করব, ঝটপট করে। খিদেও পেয়ে গেছে, বেলা হয়ে গেছে, প্রচুর কাজ সেরে স্নান করে উঠেছি। তো বাটি বসিয়ে দিয়েছি, বাটির মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর বড় বড় দুটো পেঁয়াজ দিলাম। আলু পটল কুচি কুচি করে কেটে নিয়েছি। এই দেখো কি রান্না করব সেটা গেস করতে পারছো হয়তো তোমরা। আলু পটলের পোস্ত করব পেঁয়াজ দিয়ে, খুব সুন্দর লাগে। আর ঝটপট করে এটাই রান্না করে পোস্ত দিয়ে খেয়ে নেবো আজকে, আর কিছু লাগবে না।
আলু পটলগুলো দিয়ে দিলাম, একটু ভালো করে সাতলে নেব। আর পরিমাণ মতো লবণ হলুদ দেবো। পোস্ত রান্নার তো কোনো ঝঞ্ঝাট নেই, চট জলদি ঝটপট হয়ে যায়। দেখো পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে শুধু ভাজার পালা। আলু পটলটা ভালো করে বেশ লাল লাল করে কষিয়ে নিতে হবে। তো হোক ভাজা ভালো করে। দেখো শিলটা আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন লঙ্কা আর পোস্তটা বেটে নেব ভালো করে। পোস্ত বাটা খেতে কিন্তু সুপার লাগে। আমাদের মতো পোস্ত বাটা পোস্ত খেতে কারা কারা ভালোবাসো জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে সেটাও জানিও, খারাপ লাগলেও জানিও। তো চলো এখন পোস্তটা ভালো করে বেটে নিই শিলপাটাতে। কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটা, ঝাল ঝাল করে কাঁচা সর্ষের তেল, দারুণ লাগে। তো যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা না দেখেছো তাদেরকে আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক স্বাগত রইল। তা তোমরা দেখো, চ্যানেলটাকে ভালোবাসো, তাহলে নতুন নতুন কাজ করার সুযোগ পাবো, আমিও ভালোভাবে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো তোমরা বেশি বেশি করে দেখো আর বেশি বেশি করে শেয়ার করো। আর অ্যাড আসলে অবশ্যই দেখো। আর তোমাদের জন্যই আমি যেটুকু পেরেছি এগোতে সেটুকু সবটাই তোমাদের জন্য হয়েছে সম্ভব। তো পোস্তটা দেখো আমার বাটা হয়ে এসেছে, এখন তুলে নেব দিয়ে।
পোস্তটা রেডি করে যা খেতে দিয়ে দেবো, সব খিদেও পেয়ে গেছে। আজকে সেরকম কিছু রান্না হলো না, চটজলদি নো ঝঞ্ঝাট, যেটুকু যা পারলাম করলাম। এখন সব খাবার অপেক্ষায় বসে আছে। একটু ডাল করা আছে অবশ্য। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে কমেন্ট করতে ভুলো না, আর লাইক শেয়ার করো এবং আমার ভিডিও পেতে বেল আইকনটি অন করে রেখো। তো পোস্তটা বাটা হয়ে গেছে, তুলে নিলাম। আর ওইদিকে আলু পটল তো ভালো করে কষানো হচ্ছেই, কষাতে কষাতেই একরকম সিদ্ধ হয়ে গেছে। পোস্তটা দিয়ে দেবো, ব্যাস নামিয়ে নেব। তা চলো আজকের মতো আর বেশি বড় করব না ভিডিওটি, এখানেই শেষ করব। এই দেখো পুরো লাল লাল করে একদম কষিয়ে নিয়েছি। আর নরম হয়ে গেছে, মজে গেছে, আলু পটল মজে গেছে। তো পোস্তটা দিয়ে দিলাম। চলো এখন রেডি। একটু সামান্য জল দেব বাটিটা ধুয়ে।
আগের দিনের মানুষেরা বলতো মশলার বাটি বা পোস্ত রান্না করলে পোস্তর বাটি ধুয়ে জল দিতে হয়, নাহলে তরকারিতে স্বাদ হয় না। তা সেটা সত্যি কিনা জানি না, আমরাও দিই। ওই জন্য পোস্তটা বেটে দিলাম, পোস্তর বাটিটা ওই জন্য ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলা দিলেও তাই করি, মশলার জল একটু ধুয়ে দিই, তো তাতে নাকি তরকারির স্বাদ বাড়ায়। তো আজকের মতো এখানে শেষ করলাম।